শুনছেন গল্প.com, আমি রাসেল আছি সাথে। আজকে শুনব প্রেমেন্দ্র মিত্রের অসাধারণ একটি গল্প, জ্বর। আশা করছি সবার ভালো লাগবে। প্রেমেন্দ্র মিত্রের কবিতার ভক্ত তো আমরা সবাই, কিন্তু তার গল্প বা সায়েন্স ফিকশনও কিন্তু অসাধারণ। আমরা সেই রকমই একটা গল্প শুনবো আজকে। তার আগে একটু প্রেমেন্দ্র মিত্রের একটা উক্তি শোনাতে চাই আপনাদের। আত্মপ্রচারের অহমিকা থেকে নয়, অত্যন্ত অপরাধীর মতো সংকোচ ভরে আমি স্বীকার করছি যে আমি অত্যন্ত কুঁড়ে। কেঁজো লোকেরা আমার নামে মুখ বিকৃত করে, বন্ধুবান্ধবেরা হতাশার নিঃশ্বাস ফেলে, অনুরাগী যে দু চারজন আছে তারা বিষণ্ণভাবে মাথা নাড়ে, সম্পাদকেরা আমার কাছে সময় মতো লেখা পায় না, বন্ধু বান্ধবেরা পায় না চিঠির জবাব। সদিচ্ছার আমার অভাব নেই, চিঠি পেলেই তার জবাব দেওয়ার জন্য উৎসুক হই, কিন্তু লেখাটা বেশিরভাগ সময়ে মনে মনেই হয়, কলমের মুখে কাগজ পর্যন্ত পৌঁছয় না। তারপরেও কাগজ পর্যন্ত যে লেখাগুলো পৌঁছাতে পেরেছিল তার জন্যই আমাদের সাহিত্য ভাণ্ডার হয়েছে সমৃদ্ধ। আমরা পেয়েছি প্রেমেন্দ্র মিত্রের মতন একজন গুণী মানুষকে। একটু জানিয়ে রাখি, প্রেমেন্দ্র মিত্র একজন ভারতীয় কবি, লেখক এবং চলচ্চিত্র নির্মাতা। আর তার বই সম্পর্কে যদি আমরা বলি, তার বইয়ের প্রথম প্রকাশকাল হচ্ছে 1932। বৈপ্লবিক চেতনাসিক্ত মানবিকতা তার কবিতার প্রধান বৈশিষ্ট্য। প্রথম জীবনে তার ছোট গল্পের তিনটি বই বের হয়, পঞ্চশর, বেনামি বন্দর আর পুতুল ও প্রতিমা। আজকে শুনব জ্বর, প্রেমেন্দ্র মিত্র।
জ্বর, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। পাঠ জাহাঙ্গীর আলম। সন্ধে ৭টায় কম্প দিয়ে জ্বর এলো। লেপ কাঁথা যেখানে যা ছিল চাপা দিয়েও সে কাঁপুনি থামানো যায় না। একটা প্রচণ্ড উন্মত্ত আলোড়ন শুধু যেন শরীর নয়, সমগ্র সত্তার অন্তঃস্থল থেকে উদ্দাম হিমশীতল তরঙ্গের পর তরঙ্গ সমস্ত চেতনা ক্ষণে ক্ষণে আঘাতে আঘাতে জর্জরিত প্লাবিত করে দিয়ে যাচ্ছে। এক মুহূর্তে সবকিছু গেল বদলে, কোনো ধারাবাহিকতা আর নেই চেতনার। জীবনের একটা নিটোল চমৎকার দিন যেন টুকরো টুকরো হয়ে ভেঙে ছড়িয়ে এলোমেলো হয়ে যাচ্ছে মিশে।
শেড দেওয়া আলোয় অন্ধকার একটা ঘর ক্রমশ যেন সংকীর্ণ হয়ে আসছে। নমিতার একটা ঠান্ডা হাত মাথার ওপর থেকে বহুদূর যাচ্ছে সরে। দেওয়ালে অদ্ভুত সব ছায়ার নকশা যেন জীবন্ত হয়ে চলাফেরা করছে। উড়ে যাওয়া মেঘের মতো একটা মশারির চাল হঠাৎ মুখের উপর এলো নেমে। পাশের বাড়ির কর্কশ রেডিও নিনাদ, ওধারে বারান্দায় কাদের আলাপ হয়ে উঠল। তারই মধ্যে বয়ে যাচ্ছে আশ্চর্য ঠান্ডা এক নদী। স্টিমারের একটু মৃদু কম্পন, নেপথ্যে প্রপেলারের একটা একঘেয়ে আওয়াজ, রেলিংয়ের ওপর দিয়ে ঝুঁকে পড়া একটা মুখ, স্নিগ্ধ, পরিচ্ছন্ন, তবু কেমন যেন একটু কঠিন। বারান্দায় ওরা আমারই কথা আলাপ করছে মনে হয়। আর দুদিন সবুর করলে কি এমন রাজ্যনাশ হতো? এই শরীরে আজকালকার পথের এত ধকল সহ্য হয়? পথের ধকল? হ্যাঁ, ধকল কম নয় বটে। স্টিমার ঘাটে সেই জনসমুদ্রের দিকে চেয়ে সত্যি আতঙ্ক হয়েছিল। মনে হয়েছিল স্টিমারে 7 দিন অপেক্ষা করেও পৌঁছাতে পারব না। এত মানুষ কখন একটা স্টিমারে ধরতে পারে? গ্যাংওয়েটা যেন মানুষের ভারে ভেঙে পড়বে। হরেক রকম মানুষের একটা জমাট জটলা, কুলি, ভদ্রলোক, ফৌজ, তারই সঙ্গে বিচিত্র বিপুল মালপত্রের লটবহর। মাথার ভেতর একটা ঠান্ডা স্রোত যেন ধীরে ধীরে নামছে। নমিতাই বুঝি আইসব্যাগটা ধরে আছে। কোথায় কারা বাজারের দাম নিয়ে আলাপ করছে। আগুন আগুন, যা কিছু ছুতে যাও সব আগুন। আর বারে গেছে চাষি মজুর, এবার আমাদের পালা। সুস্থ লোকের খাবার নেই তো রোগীর ওষুধ। তবু কলকাতায় কী রকম ভিড় দেখেছ, বেড়েই চলেছে। ওপরের ডেকে উঠবার সিঁড়িটার কাছে কেমন করে পৌঁছেছিলাম নিজেই জানি না। নিজের ইচ্ছায় অনিচ্ছায় নয়, সমবেত জনতার একটা নিরবিচ্ছিন্ন চাপে শুধু এগিয়ে চলেছি। সিঁড়ির ওপরের ডেকের ফোকরটা যেন একটা হা করা বিভীষিকা। কুলিদের মাথার মালগুলো বিপজ্জনকভাবে কাত হয়ে আছে। ওপরে মানুষের নিরেট দেয়াল ভেদ করে কোনোদিন উঠতে পারব মনে হয় না। দুঃসহ দম বন্ধ করা গরম, তারই মধ্যে হঠাৎ চারিধারের কোলাহলটা যেন আরও তীক্ষ্ণ হয়ে উঠল। অর্ধ সচেতনভাবে বুঝতে পারলাম সমূহ বিপদ ঘনিয়ে এসেছে। সিঁড়ির ওপরের ধাপের একটা কুলির মাথার উপরকার মালের পাহাড় টলে গিয়ে ধসে পড়বার উপক্রম। সরে যাবার জায়গা নেই। দুর্বল হাতে সেই বিশাল সুটকেস ট্রাঙ্কের পাহাড়ের পতন নিবারণ করা অসম্ভব। অভিভূতের মতো নিশ্চেষ্টভাবে শুধু সেটি ঘাড়ের ওপর পড়বার প্রতীক্ষায় আছি। আচ্ছন্নভাবে পেছনে অনেকের কলরবের মধ্যে নারীকণ্ঠের একটা চিৎকার শুনলাম। আপনা হতে একবার চকিতে মুখটা পিছন দিকে ঘুরে গেল। একটি অদ্ভুত কম্পিত মুহূর্ত, আতঙ্ক, বিস্ময়, কেমন একটু অস্বস্তি। পর মুহূর্তে কোলাহলের তীক্ষ্ণতা আবার স্বাভাবিক খাদে নেমে এলো।
মালের পাহাড় কেমন করে যেন আপনা থেকেই দৈব বলে সামলে গেছে। মা নীড়ের দেয়ালে একটা ফাঁক দেখা দিয়েছে। সুটকেসটা কোনো রকমে টেনে নিয়ে উপরে গিয়ে উঠলাম। ওপরেও সেই জনসমুদ্র, তিল ধারণের জায়গা নেই। সুটকেসটা কোনো রকমে পেতে বসবার একটা ফাঁক খোঁজবার জন্য হতাশভাবে চারিধারে তাকাচ্ছি। পেছন থেকে আবার শুনলাম, ওখানে দাঁড়িয়ে কেন? সেকেন্ড ক্লাস কেবিন এদিকে। যিনি সম্ভাষণ করলেন তার মুখের দিকে ফিরে তাকালাম। মুখ থেকে তাক, পোশাক থেকে তার সঙ্গের মালপত্র, মালপত্র থেকে দাসীর কোলে ঘুমন্ত শিশু, ঘুমন্ত শিশু থেকে উর্দি পরা চাপরাশির চেহারা পর্যন্ত সব কিছুর ওপর চোখ বুলিয়ে নিয়ে হঠাৎ হেসে বললাম, চলো। হিমশীতল তরঙ্গের সে প্রচণ্ড আলোড়ন থেমে গিয়ে একটা গাঢ় আচ্ছন্নতা নেমে এসেছে নিশ্ছিদ্র মেঘপুঞ্জে ঢাকা আকাশের মতো। নমিতা কোথায় ছেলেদের গোলমাল করবার জন্যে শাসন করছে শুনতে পাচ্ছি। সংকীর্ণ এই দুইখানি মাত্র ঘর, ছেলেরা কোথায় বা যাবে? ছেলেদের গোলমালের চেয়ে পাশের বাড়ির রেডিওটা যদি কেউ থামিয়ে দিতে পারত। আর বারান্দায় ওই অবিশ্রান্ত আলাপ। রাস্তায় ঘাটে সত্যিই তো পয়সা ছড়ানো, কিন্তু কুড়িয়ে নেবারও তফাৎ চাই। নেহাত হতভাগা না হলে আজকের দিনে কেউ আর বেকার নেই। মানুষ হলে কেউ স্কুল মাস্টারি করে আজকের দিনে, তার চেয়ে রিকশা টানলেও অনেক বেশি লাভ। কাকে উদ্দেশ্য করে যে আলাপ চলছিল তা বোঝা কঠিন নয়। কোথা থেকে বিরামহীন একটা জল পড়ার আওয়াজ আসছে। পাশের বাড়ির ট্যাঙ্ক ছাপিয়ে জল পড়ছে বোধহয়। শুধু এই জলের নীরবচ্ছিন্ন স্নিগ্ধ শব্দটি যদি শুনতে পেতাম। স্টিমারে কেবিন একটিও খালি নেই। রিজার্ভ করার প্রমাণস্বরূপ কাগজখানা মূল্যহীন। সে কাগজ দেখিয়ে ঝগড়া করবার মতো কাউকে পাওয়া যায় না। সময় বুঝে কেবিন ক্লার্ক গা ঢাকা দিয়েছে। স্টিমারের সমুদ্রে কোথায় তাকে খুঁজে বার করা যাবে? কেবিনগুলোর সামনে রেলিংয়ের ধারে একটু জায়গা করে মালপত্রগুলো জমা করে রাখা হয়েছে। সৌভাগ্যক্রমে একটি বেঞ্চি পাওয়া গেছে বসবার মতো। কিন্তু এই কী চেহারা হয়েছে তোমার বলো তো? খুব খারাপ হয়েছে নাকি? চেনাই যায় না। হেসে বললাম, চেনা নিশ্চয়ই যায়, নইলে চিনলে কি করে? তুমি তো চিনেও এড়িয়ে যাবার মতলবে ছিলে। বেঞ্চেরই একধারে শায়িত ঘুমন্ত শিশুটির ওপর থেকে চাপরাশি পর্যন্ত সব কিছুর ওপর আর একবার চোখ বুলিয়ে বললাম, সেটা কি খুব অন্যায়? বেশ কিছুক্ষণের নিস্তব্ধতার পর উত্তর এলো, হ্যাঁ, সত্যিই অন্যায়। একটু বিস্মিত হয়েই তার মুখের দিকে তাকালাম।
দুজনের পরিচয়ের ইতিহাসে যেখানে ছেদ পড়েছিল তার পরের কোনো কথাই কেউ এ পর্যন্ত তুলিনি। শুধু এইটুকু জেনেছি যে শর্মিষ্ঠার স্বামী বেশ বড় দরের একজন সরকারি কর্মচারী, সম্প্রতি বদলি হয়ে সেখানে গিয়েছেন। শর্মিষ্ঠা পিত্রালয় থেকে শিশুকন্যাকে নিয়ে সেখানেই রওনা হয়েছে। এতক্ষণ যে ধরনের অবান্তর আলাপ চলেছে তার মাঝখানে শুধু এই মন্তব্যটুকু নয়, তা বলবার ভঙ্গিটি পর্যন্ত আমার বিস্মিত দৃষ্টিটুকু লক্ষ্য করেই বোধহয় শর্মিষ্ঠা খানিকটা মাথা নিচু করে রইল, একটু যেন অপ্রস্তুতভাবে। তারপর মৃদুস্বরে বললে, আমার কথা তুমি বুঝতে পারলে না? সরলভাবে বললাম, না। আরও বেশি খানিকক্ষণ চুপ করে থেকে শর্মিষ্ঠা ধীরে ধীরে বললে, জীবনটা ঠিক নিপুণ লেখকের সাজানো গল্প তো নয়, একটিমাত্র জুৎসই সমাপ্তি, যার লক্ষ্য সুখ বা দুঃখের একটি বিশেষ রস সৃষ্টি করেই যার ধারা যায় ফুরিয়ে। একটু হেসে বললাম, নিপুণ লেখকের মতোই বড্ড বড় কথা বলার চেষ্টা করছো নাকি? সত্যি বড় কথা ভাগ্য যখন ভাবিয়েছে তখন বললে দোষ কি? মনে পড়ল শর্মিষ্ঠা চিরদিনই একটু বেশি বড় কথা ভাবত, নিজের মাপের চেয়েও বড়। ভাগ্য তাকে বড় কথা যদি ভাবিয়ে থাকে তার মাপের চেয়ে বড় জায়গায় টেনেও তুলেছে। এবার নিজের অনিচ্ছাতেই একটু খোঁচা না দিয়ে পারলাম না। বললাম, প্রচুর অবসর আর স্বাচ্ছন্দ্য না থাকলে এসব বিলাস সাজে? শর্মিষ্ঠা কিন্তু অবিচলিতভাবেই নিজের কথার জের টেনে বললে, যা হারাই তা মনে করে রাখার অনির্বাণ বেদনা হল বইয়ের গল্পের পরেও জীবনে তার পরেও কিছু থাকে। কি থাকে? যা পেয়েছিলাম তাই মনে রাখার প্রশান্তি। শর্মিষ্ঠার দিকে আরেকবার সবিস্ময়ে তাকালাম। তার পোশাক থেকে প্রসাধনের পরিচ্ছন্ন বিশেষত্বে তার সহজ আত্মস্থ ভঙ্গিতে বোধহয় প্রশান্তিরই পরিচয়। বারান্দার আলাপের সুর এখন চড়া। নমিতার সংকুচিত স্বর এই অচ্ছন্নতার ভেতর ভালো করে কানে পৌঁছাচ্ছে না, কিন্তু তার মর্মটা অস্পষ্ট নয়। বরফ, আর বরফ পাওয়া যাবে কোথায়? 2.5 টাকা সের বরফ, 10-20 সের কিনতে কত টাকা লাগে হিসাব আছে? আর টাকা থাকলেই কি বরফ পাওয়া যায়? কণ্ঠস্বরটা আমার শ্বশুর মশাইয়ের। অকর্মণ্য অক্ষম এক জামাইয়ের হাতে কন্যাদান করার ভুলের জন্য নিজেকে তিনি এখনও ক্ষমা করতে পারেননি। তার অনুশোচনা নানাভাবে নানা ভঙ্গিতে তাই প্রকাশ পায়। নমিতার মৃদুকণ্ঠের মিনতির ভাষাটা পাশের বাড়ির রেডিও নিনাদে হারিয়ে গেল। শ্বশুরমশাইয়ের কণ্ঠ আবার রেডিও ছাপিয়ে উঠল। কাজ তো হলো অষ্টরম্ভা, লাভের মধ্যে খাস জঙ্গলি ম্যালেরিয়াটি বাগিয়ে নিয়ে এলেন। এমন কাজের খোঁজে এত তাড়াতাড়ি যাবার দরকার কি ছিল?
বরাতে তো সেই স্কুল মাস্টারই। পাশের বাড়ির রেডিওটা সত্যিই বুঝি পাল্লা দিতে না পেরে হঠাৎ থেমে গেছে। শুধু ছাপিয়ে ওঠা ট্যাঙ্ক থেকে ঝিরঝির করে জল পড়ার একটা আওয়াজ। সে জলের ঠান্ডা শব্দ যেন কানের ভেতর দিয়ে শরীরের সমস্ত শিরায় শিরায় পেতে চাই। নমিতা কাছে এসে দাঁড়িয়েছে, টের পাচ্ছি। আইসব্যাগটা একবার মাথার উপর ধরে নামিয়ে নিলে। আইসব্যাগে বরফ আর নেই, সব জল হয়ে গেছে। চোখ না খুলেই নমিতার মুখ যেন আমি দেখতে পাচ্ছি। লেপের ভেতর থেকে হাতটা বার করে তার হাতটা ধরে ফেললাম। ভিজে ঠান্ডা স্পঞ্জের মতো নিষ্প্রাণ হাত। অনেকক্ষণ আইসব্যাগ ধরে থাকার দরুন বোধ হয়। আস্তে আস্তে বললাম, আমার কোটটার ভেতরের পকেটটা খুঁজে দেখো তো নমিতা, টাকা আছে। টাকা আছে? নমিতার কণ্ঠস্বরে গভীর বিস্ময়। জ্বরের ঘোরে প্রলাপ না সত্যি বলছি সে বুঝতে পারছে না। অনেক কষ্টে শেষ পর্যন্ত কেবিন ক্লার্কের সন্ধান পাওয়া গেল। একটা কেবিনের ব্যবস্থা হতে পারে, তবে কিঞ্চিত উপরি লাগবে। আমাকে ইতস্তত করবার অবসর পর্যন্ত না দিয়ে শর্মিষ্ঠা মানিব্যাগটা বার করে আমার হাতে তুলে দিলে। স্বাভাবিক সংকোচে বললাম, তুমি গুনে দাও না। না না, তোমার কাছেই থাক না এখন, যাও যাও, হাঙ্গামা চুকিয়ে দিয়ে এসো। হাঙ্গামা চুকিয়ে দিয়ে এসে দেখলাম শর্মিষ্ঠা কেবিনটি দখল করে ইতিমধ্যেই চাপরাশির সাহায্যে মালপত্র তুলে সব গোছগাছ করে নিয়েছে। গোছগাছ একটু বেশি রকম। হেসে বললাম, তুমি তো একেবারে সংসার পেতে বসেছ দেখছি, অথচ এক ঘন্টা বাদেই তো নেমে যাবে। টিফিন ক্যারিয়ার থেকে দুটো প্লেটে খাবার সাজাতে সাজাতে শর্মিষ্ঠা বললে, এক ঘন্টার সংসারই কি তুচ্ছ? ঘন্টা ধরে তো সব কিছুর দাম করা যায় না। খাবারের প্লেটটা আমার দিকে এগিয়ে দিয়ে আমায় বললে, নাও, এবার একটু নিশ্চিন্ত হয়ে তোমার সব কথা শুনব। ভাবলাম বলি, আমার কথা শোনার ধৈর্য কি তোমার আছে শর্মিষ্ঠা? যেখানে আমাদের পরিচয় হয়েছিল সেখান থেকে আমি অনেক ধাপ নিচে এসেছি, তুমি গেছো উঠে। আমি দরিদ্র স্কুল মাস্টার, ব্রত বড়, নিষ্ঠা নেই। যুদ্ধের বাজারে আগুন যেখানেই লাগুক, ছাই হলো আমাদের সংসার সবার আগে। তাই আজকের দিনে আলাদিনের প্রদীপ যাদের হাতে, তাদের একজনের দরজায় লোভে দুরাশায় ধন্না দিতে গিয়েছিলাম, কিন্তু তাও ভাগ্যে সইল না। জ্বরে পড়ে রুগ্ন দেহ নিয়ে পুনঃঅমসিক হয়ে ঘরে ফিরছি। তুমি আমার জীবনে কবে কি ছিলে তা মনে রাখবার উৎসাহটুকু আমার নেই।
কিছুই কিন্তু বললাম না, বলবার দরকার হলো না। শর্মিষ্ঠার নিজেরই দেখা গেল এত কথা বলবার আছে যে সময়ে কুলোয় না। তার জীবনের গভীর সূক্ষ্ম সব দুঃখ, আঘাত, দ্বন্দ্ব, সমস্যার কথা, সেই সঙ্গে তাদের পারিবারিক প্রসঙ্গও বুঝি না এসে পারে না। তার স্বামীর পদমর্যাদা, দায়িত্ব, তাদের সাংসারিক সামাজিক প্রতিষ্ঠার পটভূমিকায় শর্মিষ্ঠা নিজের হৃদয়কে যেন সবিস্তরে বিশ্লেষণ করে চলল। অবহিত হয়ে তার কথাই শুনছিলাম। প্লেট খালি দেখে শর্মিষ্ঠা আবার অনেকগুলো খাবার চাপিয়ে দিলে। বললাম, করছো কি? কত আর দেবে? শর্মিষ্ঠা গাঢ় গভীর স্বরে বললে, আমার কাছে কত বড় পাওনা তোমার ছিল, তার কী বা দিতে পারলাম। বারান্দায় শ্বশুরমশায়ের গলার স্বরটা হঠাৎ কেমন নতুন শোনাচ্ছে। এ তো 100 টাকার নোট, এখন ভাঙাবো কোথায়? নমিতার কণ্ঠস্বর এবার আর তত মৃদু নয়। সব কটাই তো ওই। সব কটাই? ওহ, এতক্ষণে বুঝেছি, কিছু আজ সেখানে নির্ঘাত বাগিয়েছে। মাঝখানের একটা স্টেশনে শর্মিষ্ঠা নেমে গেল। যথাসম্ভব সাহায্য করলাম কুলি ডেকে মালপত্র নামাবার ব্যবস্থা করে দিয়ে। স্টিমার ছাড়বার আগে পর্যন্ত শর্মিষ্ঠা পন্টুনে রইল দাঁড়িয়ে। শেষ মুহূর্তে গভীর গাঢ় স্বরে বললে, আমি কি ভাবছি জানো? কি আর যেন দেখা না হয়। একটু চুপ করে থেকে পকেট থেকে তাড়াতাড়ি তার মানিব্যাগটা বার করে ছুড়ে দিলাম। দেখো দেখি, আরেকটু হলে ভুলে যাচ্ছিলাম, শেষকালে শুধু কি ওইটুকুই মনে পড়ল? একটু হাসলাম। ওপরে ঘণ্টা বাজছে স্টিমার চালাবার, প্যাডেলের আলোড়নে স্টিমার কাঁপছে। শর্মিষ্ঠা কখন ব্যাগ খুলবে জানি না, খুললে আমার চিঠির টুকরোটুকু পাবে নিশ্চয়। লিখেছি, তোমার কাছে অনেক বড় পাওনা আমার ছিল, তার সামান্য কিছু শোধ নিলাম।